কে কপাল ছোট, ভাগ্যটাই ছোট, ফুটে কিসমত। আরে
गजब बेइज्जती है।
বাবা,
তো আবারও অনেক বছর পর চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর তার আগে আমার ইন্ট্রোটা তো দিতেই হবে। সো হাই গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো সেদিন আমরা ভোর তিনটার দিকে উঠে রেডি হয়ে গিয়েছিলাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। এখন ভোর তিনটার দিকে আমরা কোথায় যাব অবশ্যই তোমরা ভাববে, তো পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে যে আমরা কোথায় গিয়েছিলাম। আর উঠেছিলাম আমরা তিনটার দিকে ঠিকই, কিন্তু বেরোতে বেরোতে সেই পৌনে পাঁচটার মতো বেজে গিয়েছিল আমাদের। আর এখানে আমি আর আমার বোন মিলে অনেকটা সেম লুক ক্রিয়েট করার ট্রাই করেছিলাম। সারা রাত না ঘুমিয়েও আমাদের মধ্যে এত এনার্জি, মানে ঘুরতে যাওয়ার নাম শুনলে অটোমেটিক কোথার থেকে যে এত এনার্জি চলে আসে আমরা নিজেরাও বুঝতে পারি না। আর এই যে বিধাননগরে যে গুরুদুয়ারের সামনে রাস্তাটা আছে, মানে বৃষ্টি হলেই ওটা খারাপ হয়ে যায়, ওটা যদি ঠিকও করা হয় ওটা আবার খারাপ হয়ে যায়। তো বাস স্ট্যান্ডে যাওয়ার সাথে সাথেই আমরা বাস পেয়ে গেছিলাম, যার জন্য অতটা আমাদের লেট হয়নি। আর এটা ছিল শিলিগুড়ি জাংশনের যে রেলওয়ে স্টেশনটা রয়েছে সেখানেই। তো ঘুরতে যাওয়ার জন্য আমরা সেখান থেকেই ট্রেনের টিকিট কেটে নিলাম। তো টিকিটটা কেটেই আমরা আমাদের সিটে চলে গেলাম ব্যাগগুলো রাখার জন্য, কারণ এখনও ট্রেন ছাড়তে অনেকটা লেট আছে। তো এই ট্রেনটা ছাড়ার টাইম ছিল সাতটা, কিন্তু আমরা এক ঘন্টা আগেই পৌঁছে গিয়েছিলাম, যার জন্য এখন অপেক্ষায় রয়েছে যে কখন ছাড়বে বলে। আর এতক্ষণ কি করবো ভাবতে ভাবতে লাস্টে আমরা স্টেশনটাই ঘুরে যাচ্ছিলাম।
অনেক লেট, তো আমরা একটু ঘোরাফেরা করছি আপাতত। বোরিং লাগছে সবার,
পুরো স্টেশন ঘোরা হয়ে যাবে, ট্রেন ছাড়বে না।
পুরো। আরে টাটা।
তো ফাইনালি সাতটাও বাজলো আর ট্রেনটাও ছাড়লো। আর আমরা বাড়ি থেকে সেরকম কিছু খেয়ে আসতে পারিনি জন্য বাইরে থেকে জিনিস কিনে খাচ্ছিলাম সবাই। ওয়েদারটাও পুরো মেঘলা হয়েছিল, তো কয়েকটা স্টেশন পার করে দেখি পুরো জোরসে বৃষ্টি স্টার্ট হয়ে গেল। আর ট্রেন জার্নি প্লাস রেন কম্বিনেশনটা জাস্ট ওয়াও ছিল। আর আমি তো জাস্ট দৃশ্যটাকে অনুভব করছিলাম, আর আমি উইন্ডো সিট স্পেশালি এর জন্যই চাই। আর এদিকে আমি ভিডিও শ্যুট করতে করতে অনেকটা অন্ধকার হয়ে গেল হঠাৎ, তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম। তো তারপর দেখি এটা একটা টানেল, তো টানেলের ভেতর দিয়ে ট্রেনটা যাচ্ছিলো আর সব কিছু প্রায় অন্ধকার হয়ে গেছিলো। আমার বোনু বলছিল যে এটা এটা রেকর্ডিং করো, এটা স্পেশালি রেকর্ডিং করো। তো তার কিছুক্ষণের মধ্যেই আবার নর্মাল হয়ে গিয়েছিলো। তো তারপরে আমি আর আমার বোনু মিলে ভিডিও শ্যুট করে যাচ্ছিলাম কয়েকটা। কি করবো, এক ঘন্টা না দু ঘন্টা রাস্তা ছিল, মানে বোরিং হচ্ছিলাম পুরো। যতটা দৃশ্য দেখে আমরা এনজয় করছিলাম তাও একটু হলেও বোরিং লাগছিলো যে কখন জার্নিটা একটু হলেও শেষ হবে। আর এই পার্টটা ছিল আমার ফেভারিট, মানে তোমরাই দেখো ট্রেনটা ক্রস হচ্ছিলো আর পিছনে যে পাহাড়ি টাইপের এলাকাটা, ওয়াও, জাস্ট মানে ব্যাপক লাগছিল দেখতে। তো ফাইনালি অনেকটা জার্নি করার পর আমরা আমাদের মেইন লোকেশনে পৌঁছালাম। তো এই ভিডিওটা এত অবধি রইলো, তো সেকেন্ড পার্ট নিয়ে আমি তাড়াতাড়ি আসি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। Okay, bye.